কি ব্যাপার, আমি তোমাকে সেই কখন থেকে ডাকতেছি যে ফলটুকু নিয়ে বাবাকে কেটে দাও, তুমি কি কানে শুনতে পাও না?
তুমি দিলে দাও, না দিলে না দাও, আমি পারবো না।
শোনো একটা কথা কই,
কও
পানি খাও আগে।
তুমি কও, আমি তো শুনতেছি।
আচ্ছা কথা হলো কি, মেয়েটা যে আজ আবার ঘুরে আইছে।
কি অলক্ষণী কথা কও আবার।
বাবা, বাবা তুমি এখানে কেন? এখানে তুমি কি করছো?
কি করব, তোর বউ ভাত দেয় না, ওষুধ দেয় না, খাইতে দেয় না, সবসময় খিন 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 করে। আমি বাধ্য হয়ে রাস্তায় বসে ভিক্ষা করছি।
আমি আপনার সাথে কিছু কথা বলতে চাই।
তুমি কি কথা বললো বলো?
আমি আপনার থেকে মুক্তি চাই।
আমি তোমার কথা বুঝিনি, তুমি কথাটা বুঝে বলো।
আমি আপনার থেকে ডিভোর্স চাই।
তুমি কি আজকে ডিভোর্স চাও নাকি তুমি কাল ডিভোর্স চাও, না এখনই চলে যাবা?
আমি এখনই চলে যাচ্ছি বাড়ি থেকে, আপনাকে ডিভোর্স পেপার পাঠিয়ে দেবো, ওখানে সাইন দিয়ে দিন, ঠিক আছে?
আল্লাহ আমাকে বাঁচাইলো বা।
কিরে মা, এই ভর দুপুর বেলায় তুই এই ব্যাগ ট্যাগ নিয়ে সব কিছু নিয়ে চলে আসলি, কি হয়েছে? জামাই কই?
বাবা, আমি ওই বলদের সাথে সংসার করব না, তুমি ব্যবস্থা করো, ওকে আমি ডিভোর্স দিয়ে দিব, ওর সাথে আমি সংসার করব না।
তোকে এই ব্যাপারে আমি জানি না, তোর মা বেটি মিলা তোরা যেটা হয় একটা কর।
মা, মা,
কি রে মা, তুই চলে আসলি?
হ্যাঁ, ওই ওই বলদের সংসার আমি করবো না, আমার ভালো দেখে একটা ছেলে দেখে বিয়ে দিয়ে দাও, ওর সাথে আমি আর সংসার করবো না।
জামাই কই? ঠিক আছে মা, তুই ওই ফকিরের সংসার ছাইড়া চলে আসছিস, অনেক ভালো করছিস। চল মা ঘরে চল, আমি দেখে শুনে তোরে আমি আবার একটা বিয়ে দিই, চল।
আচ্ছা শোনো, আমি কাজে যাচ্ছি, তুমি বাবার খেয়াল রাখো।
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে কাজ করো।
আচ্ছা।
এ শোনো, এই ফলগুলা রাখো, আর এর থেকে কিছু ফল বাবাকে কেটে দিবা। বাবা হচ্ছে অসুস্থ তো, বাবাকে দিবা, তুমি কিছুটা রাখো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। খেয়ে দে আর আমার কাজ নেই, ওর বাবাকে ফল কেটে দেবো।
বৌমা, বৌমা, এদিকে এসো মা।
এই বুড়া আমাকে জ্বলে পড়ে খালো, এত ডাকে কেন আমাকে? বাবা আমাকে ডাকলেন?
হ্যাঁ মা, তোমাকে আমি ডাকলাম। বৌমা, আমার ছেলে ওষুধ আর আমার খাবার জন্য কিছু এনেছে মা, আনলে আমাকে একটু খাবার দাও। আমি শরীর আমার শরীর খুব অসুস্থ, ওষুধ না খেলে আমার ভালো লাগতেছে না, ওষুধ খেতে হবে, আর কিছু খেতে দাও।
আপনার ছেলে ওষুধও আনে নাই, খাবারও আনে নাই,
তাহলে বৌমা আমাকে কয়েকটি টাকা দাও, আমি একটু ওষুধ কিনবো।
টাকাও নেই, যত সব ঝামেলা।
শরীরটা আমার অসুস্থ, ছেলে ওষুধও আনলো না, খাবারও আনলো না, আমি বাধ্য হয়ে আমার কিছু করতে হবে, দেখি কি করা যায়। কয়েকটি টাকা দেন, আপনি অনেক দোয়া করলাম বাবা।
হ্যাঁ, দোয়া আমি করছি। এমনি সাহেব, এলাকার রাস্তা তো ভেঙে গেছে, এখন কি করবেন?
তবে কাজ করা লাগবে, কাজ না করলে হবে।
তাই
চেয়ারম্যান সাহেব আল্লাহ কিছু দেন।
বাসা কোথায় বাবা তোমার?
এই যে কুয়ের পাড়া বাড়ি।
তো টাকা তো নাই।
অসহায় মানুষ, ছেলে আছে কিন্তু ছেলের বউ ভালো না, খোঁজ নেয় না।
চিনো?
আমি চিনি, আমি দেখছিলাম।
ও আচ্ছা যাক, দোয়া করেন আমার জন্য, আমার ছেলে মেয়ের জন্য।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনার জন্য দোয়া করবো।
হ্যাঁ।
চেয়ারম্যান সাহেব, আমি একটু দেই ধরেন।
বেশ, আর চেয়ারম্যানের সঙ্গে দেখা হলো এক হাজার টাকা দিল, আরেকজনের সঙ্গে দেখা হলো পাঁচশো টাকা দিল, আরেকজনের সঙ্গে দিল, বেশ ভালোই কয়েকশো টাকা দিছে। ছেলের বউ আমাকে না দেখলো, না ওষুধ কিনে দিল। আমি আজকে এই টাকা দিয়ে ওষুধ কিনে খাবো, এই টাকা দিয়ে ওষুধ কিনে খাবো।
আরে ওটা বাবা না? যাই কাছে যাই দেখি তো। বাবা, বাবা তুমি এখানে কেন? এখানে তুমি কি করছো?
কি করব, তোর বউ ভাত দেয় না, ওষুধ দেয় না, খাইতে দেয় না, সবসময় খিন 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 করে। আমি বাধ্য হয়ে রাস্তায় বসে ভিক্ষা করছি।
উঠো বাবা। বাবা তুমি বাড়িতে চলে যাও, আমি তোমার ওষুধ আর খাবার নিয়ে আসতেছি।
ঠিক আছে বাবা, ঠিক আছে,
আচ্ছা বাবা যাও। বাবা একটু থামো, আমি ফলটা কেটে নিয়ে আসতেছি।
ঠিক আছে বাবা।
আচ্ছা। মাহি, মাহি, কি ব্যাপার? আমি তোমাকে সেই কখন থেকে ডাকতেছি যে ফলটুকু নিয়ে বাবাকে কেটে দাও, তুমি কি কানে শুনতে পাও না?
তুমি দিলে দাও, না দিলে না দাও, আমি পারবো না।
তাহলে তুমি দিবে না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমিই দেই। বাবা তুমি এটা খাও, আমি ঘরে থেকে জগ নিয়ে এসে আমি তোমাকে পানি এনে দিচ্ছি।
আরে নাও, তুমি এটা তুমি খাবা।
আচ্ছা বাবা, তোমার বিছানার নিচে আমি ওষুধ এনে রাখছি, ওখান থেকে ওষুধ ওষুধটা তুমি খেয়ে নিও।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি ওষুধগুলো খেয়ে নেবো নি।
আচ্ছা বাবা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
শোন, ইনি হলো আমার বাবা, ইনার সব কিছু দায়িত্ব যদি তুই ঠিক মতো দেখাশোনা করতে পারিস তাহলে তুই এই বাড়িতে থাকবি, নয়তো তোর মতো বউয়ের আমার দরকার নাই।
কাকে ভয় দেখাও তুমি? তোমার মতো অনেক সংসার আমি ফেলে দিয়ে এসেছি, থাকলাম না তোমার সংসারে আমি। তোমার জঞ্জাল নিয়ে তুমি থাকো, আমি চললাম।
বাবা, বৌমা যে চলে গেল।
বাবা তুমি চিন্তা করো না, ওর মতো মেয়ে আমার দরকার নাই, আমি তোমার সেবা করব।
ঠিক আছে বাবা, তোমার তো একটু কষ্ট হবে বাবা আমার দেখাশোনা করার জন্য।
হোক হোক বাবা হোক, কিন্তু ওর মতো ওর মতো ওই পাজি বদ মেজাজি মেয়ের আমার কোনো দরকার নাই, আমার সংসারে কোনো দরকার নাই।
ঠিক আছে বাবা,
চলো বাবা আমরা ঘরে যাই।
তাই চলো বাবা।
আমার ঠেকা পড়ে গেছে, ওর জঞ্জাল নেই না, ওর জঞ্জাল বাবারে নাকি আমি দেখে শুনে রাখবো। তোমার কি ঠেকা?
কি রে মা, আবার রাগারাগি করিস কে? কি হয়েছে?
মা ও বলে যে ওর বুড়া বাপরে নাকি আমি দেখে শুনে রাখবো, ওই জঞ্জালটা আমি কেন দেখে রাখবো, এই জন্য আমি চলে আসছি।
ঠিক আছে মা, চলে আসছো ভালো হয়েছে। আমি তো ফকিরের বেটার সাথে তো বিয়ে দিবার চাচ্ছিলাম না, কিন্তু তোর বাপ জোর করে বিয়ে দিছে। আচ্ছা তোর মামা তো ভাইয়ের সাথে আমি তোকে বিয়ে দেবো, তুই আয় আমার লগে আয়।
গরম গরম রে। মাইমা, মাইমা, এই এক গ্লাস পানি আনো তো।
কি কও? আনি, এই নাও খাও, ওদের মধ্যে থেকে ঘাস কেটে আসছে। শোনো একটা কথা কই,
কও
পানি খাও আগে।
তুমি, কও, আমি তো শুনতেছি।
আচ্ছা কথা হলো কি, মেয়েটা যে আজ আবার ঘুরে আইছে।
কি অলক্ষণী কথা কও আবার?
হ, শ্বশুর বাড়ি থেকে রাগারাগি করে চলে আসছে, আর নাকি ওই ভাত খাইব না।
আসবো না, তোমার মা বিটির যে ব্যবহার না, তাতে আসাই ঠিক হয়েছে।
খালি আমাদেরই দোষ তাই না? তোমাকে যে বারবার করে কইলাম যে ওই ফকিরের বেটার সাথে বিয়া তুমি দিও না, দিলা কেন?
তুমি আর তোমার বিটি তোমরা তেলে করতেছো সব,
আমরা এগুলা করতেছি। শোনো, রাগারাগি করে কোনো লাভ নাই। আমার ভাইয়ের বেটা আছে না ওই সুমন, কই কি আবার না হয় বিয়েটা ওই সুমনের সাথে দেই।
তাই তো দিবে। তোমরাই মা বেটি মুরব্বী, তোমার যা ভালো হয় তাই করো।
শোনো, অত রাগ করো না, বুঝে সুঝে বিয়েটা ওই সুমনের সাথে দেই।
আমার কোনো কথা কি তোমরা রাখো, মানো?
তো রাখলাম না, কি হয়েছে, রাখলাম না।
আমাকে না বুঝা তোমরা যা ভালো হয় তাই করো।
আরে সুমনের সাথে বিয়ে দিলে সুখেই থাকবো, বাপ নাই মাও নাই, খুব ভালো ছেলে।
দাও, তোমার ভাইস্তা না ভালোই তো হবো, তুমি কেমন?
খালি আমারই দোষ।
তোমার ভাইস্তা তোমার মতনই হবো, কাজ দিয়ে দাও।
বিটি ডকার, বিটিটা তো তোমারই, তো বিটি তোমার মতোই হয়েছে।
ওই জ্বালাই তো কবে আর কি কবে। আচ্ছা যা ভালো মনে করো করো।
আমি ওই সুমনের সাথে বিয়ে দেবো আমার মেয়ে, তুমি যা পারো করো।
এই ধরনের বউকের জন্যই তো বিটিক তিন চারটে বিয়ে দেওয়া আগে সমাজে মুখ দেখান যায় না। হ্যাঁ, কত হলো রে বাবা।
আচ্ছা তাহলে তুমি থাকো, আমি একটু বাইরে থেকে আসি।
আচ্ছা তাড়াতাড়ি আসো।
বাড়ির দিকে খেয়াল রাখো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম সালাম।
ভাবি কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। ভাই কি বাড়িতে আছে?
আপনার ভাই তো বাড়িতে নাই, জমিতে কাজ করতে গেছে।
ভাবি আপনার সাথে কিছু কথা ছিল, বসে কি বলা যাবে?
আচ্ছা ঠিক আছে, তাহলে বসো। আচ্ছা কি বলবা বলো।
কথা তো অনেক আছে ভাবি, আজকে নয় থাক, আরেকদিন বলবো নি, আজকে তাহলে উঠি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে তুমি থাকো। হ্যাঁ ওই কাপড়গুলো ভালো করে ধুয়ে দিও, কালকে কিন্তু আমার দাওয়াত আছে, ওখানে যাইতে হবে। আমি একটু বাজারে যাচ্ছি, ওই জমিতে একটু ইউরিয়া দেওয়া লাগবে, ইউরিয়াগুলো নিয়ে আসি।
সেটাই।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাজার থেকে একটু আসি। হ্যাঁ কাপড়গুলো ভালো করে ধুয়ে দিও।
আচ্ছা।
সুমন ভাই তো দেখলাম জমিতে গেল, দেখি যাই ভাবির সাথে একটু গল্প করে আসি। সুমন ভাই, সুমন ভাই বাড়িতে আছেন নাকি? সুমন ভাই ঘরে আছেন?
আপনার ভাই তো বাসায় নাই।
বলতে চাচ্ছি সুখে দুঃখে একটু কথা ছিল, বসা বলা যাবে কি?
আচ্ছা, কি বল বলবে বলো।
আচ্ছা, আপনি এত সুন্দর একটা মেয়ে, আর এই বুড়ো বেটার সঙ্গে কেমন করে আপনি বিয়ে করলেন বলেন তো? আপনার এখনো যৌবন আছে, আপনি ভালো ছেলে পাবেন।
কি করব ভাই বলো, আমার বাবা মা বিয়ে দিছে, এখন তো কিছু করার নাই, কি করবো?
তাহলে আপনি চিন্তা ভাবনা করে দেখেন, আমি তো আছি, সমস্যা কি পরে আমাকে জানায়েন।
আচ্ছা ঠিক আছে, ভাবনা চিন্তা করে দেখি জানাবো।
আর একটা কথা কি ভাবি, নিজের শরীরের প্রতি খেয়াল রাখেন, যত্ন নেন। আর বুড়ো বেটা তো সেই খোঁজ নেবে না, তার তো খালি জমি নিয়ে পড়ে আছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাবি উঠি।
এত তাড়াতাড়ি ওষুধ ছাড় দেওয়া হয়ে গেল?
হ্যাঁ, ওষুধ সার দেওয়া হয়ে গেছে। তোমার কাপড় ধোয়ার করছিলাম, কাপড়গুলো ধোয়া হয়েছে?
না, কাপড়গুলো তো ধুইনি।
আচ্ছা ঠিক আছে, তুমি এক গ্লাস পানি নিয়ে আসো তো।
পারবো না আমি, তোমার পানি তুমি নিয়ে এসে খাও।
তুমি কেন পানি আনতে পারবে না?
পারবো না তো পারবো না, বলছি তো একবার।
না পারলে তো হবে না, তুমি ইদানিং সব কামে উল্টো পাল্টা করো। একটা কাপড় ধুতে গেলে কাপড় ধো না, এই কাজ করলে তুমি ওই কাজ করো, ডানে করলে বামে যাও, এগুলো করলে হবে?
পারবো পারবো না আমি, আমি তো পরিষ্কার করে বলতেছি যে আমি পারবো না।
তুমি না পারলে তো হবে না। এক লিয়ে আসছি বাড়িতে, কোনো কাজ কাজেরই না, কোনো কাজের কথা বলে এই দিক করলে ওইদিকে যায়। বাড়িতে কি বসে বসে খাওয়া, ঘোড়ার ঘাস কাটে খাবি খালি শুধু? না, এটা হতেই পারে না।
খাবার আনতে গেছি, আমি খাবার আনছি, কই যাবে?
মারলেমও ভালো, এর আগে তো রাগের বসে অনেক কিছু করে ফেলছিল। আসলে কি যে হয়, দেখি তো দরজাটা খুলে।
এই জীবন রাখে কি হবে, সবসময় মারধর করে আমি বিষ খাবো।
কি করতেছো তুমি এগুলা?
আমার এই জীবন আমি রাখবো না, ছেড়ে দাও তুমি, ছাড়ো।
তুমি কি করতেছো বুঝতে পারছো না?
হ্যাঁ বুঝতে পারছি, ছাড়ো।
তুমি এগুলো করতে পারো না।
না আমি করবোই, রাখো, ছাড়ো।
রাখো, দাঁড়াও, তোমার বাপের বাড়ি আগে ফোন দিয়েই, আমি এগুলো জ্বালা সহ্য করতে পারবো না। আসো তুমি এখানে। হ্যালো, আসসালামু আলাইকুম। আব্বা, আমি আপনার মেয়েকে নিয়ে আপনার বাড়িতে আসতেছি। আমি আপনার মেয়ের জ্বালা আর সহ্য করতে পারছি না, সব সময় অঘটনা একটার পর একটা লাগে আছে। আপনি থাকেন, আমি আসতেছি। চলো।
চেয়ারম্যান সাহেব, বিচারের কাজ শুরু করে দেন।
সুমন, যা শুনলাম অনেক কিছু শুনলাম, তো যাক আমি একটা এলাকার চেয়ারম্যান, তা তোমরা যে আগে থানা পুলিশে না যায় যে আমার কাছে যাচ্ছ, এলাকার হিসেবে আমি ধন্য মনে করি যে যাক, তা আমার তরফ থেকে আমি চাচ্ছি যে আবার সুন্দর করে তোমরা করে খাও, ভালো লাগবে। আচ্ছা তুমি কি বলতে চাও?
দেখেন চেয়ারম্যান সাহেব, বারবার একই ভুল করে, গলায় রশি দিবে যায়, বিষ খাবার চায়, আত্মহত্যা করবার চায়। তো আসলে আমি কিভাবে করে খাই এই বউ নিয়ে? এই বউ নিয়ে যদি করে খাই, আবার যদি এরকম একটা কিছু করে, তখন তো আপনাকে কাছে আবার আসা লাগবে। আমি বা চাচ্ছি কি যাতে এই ভুলটা আর না হয়, আমি এই বউটা আর রাখতে চাচ্ছি না। এর উপরে ইয়ে করে আপনি যেটা ভালো মনে হয় সুষ্ঠু বিচার আপনি করে দেন।
তাহলে সুমন তুমি বউ রাখবা না?
না, আমি এই বউ রাখবো না।
আচ্ছা, তা ভাই আপনি বড় ভাই, এলাকার সম্মান শ্রদ্ধা করি, তা আপনি মেয়ে, আপনি কি করবেন?
চেয়ারম্যান সাহেব, আমার মেয়ের থেকে তো আপনি সব কিছু শুনছেন, কেন সুইসাইড করতে চায়, কেন বিষ খেতে চায়, এটা তো আপনি সব কিছু জানেন। তে উনিও যেতে রাখবে না, আমিও চাই আমার মেয়ে আর অন্য ভাত খাবে না। আপনি এরই ভেতরে যেটা সমদর্শের মধ্যে একটা বিচার করে আমাকে ফয়সালা করে দেন। আমিও চাচ্ছি না যে ওনার ভাত আমার মেয়েকে খাওয়াই।
তাহলে তাহলে আমি দুইজনের তরফ থেকে আমি যেটা কর্ম এটা তো তোমরা মেনে নেবা।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আশরাফুল, খাতার কলমটা দাও তো।
জি হ্যাঁ চেয়ারম্যান সাহেব।
তো সুমন, তুমি এখানে একটা সই দাও। ভাই, আপনার মেয়েকে একটু এনে ডাক দেন, ওনাকে একটা সই নিতে হবে।
যা মা, শোয় দিয়া।
মা, এখানে একটা সই দাও তো। মা, তুমি এখন ঘরে যাও।
আয় মা।
সুমন, অনেক কিছু আপোষের মাধ্যমে হয়। তা যাক, আমি এলাকার চেয়ারম্যান, তোমরা সম্মান করো, তোমাদেরকেও আমি সম্মান করি, একই পাশাপাশি এলাকা। তা কিছু না, তিন মাসের যে যতটুকু একটা খরচ, এতটুকু তুমি মেয়ের বাবাকে দিয়ে দেবা, এটুকু তোমার কাছে আমার দাবি।
আচ্ছা ঠিক আছে,
যাক ভাই, আপনার কোনো কিচ্ছু নাই তো?
না, যেখানে হচ্ছে না।
তুমি দেবা, চৌকিদারের মাধ্যমে আমি দিয়ে পাঠাইবো, তাহলে ও কোনোদিন থানায় যেতে পারবে না এবং তুমিও কোনো কিছু করতে পারবে না, সব কিছু লেখা আছে এখানে।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেবো। আপনি যেহেতু বিচার সমঝোতার মধ্যে নিয়ে আসছেন, দিয়ে দেবো নি, আমার সমস্যা নেই।
আচ্ছা, ওকে।
চেয়ারম্যান সাহেব, খাতা কলম নেন।